নমস্কার, আপনাদের স্বাগতম। একবার ভগবান শ্রীকৃষ্ণের মিত্র তার সাথে দেখা করতে দ্বারকা নগরীতে এসেছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ তাকে স্বাগত জানান এবং তার আগমনের কারণ জিজ্ঞাসা করেন। শ্রীকৃষ্ণের সখা বললেন, হে কেশব, তুমি সর্বজ্ঞ, তুমি সব কিছুই জানো। আজ আমি তোমার কাছে এসেছি এটি জানার উদ্দেশ্যে যে একজন মানুষকে কোন কোন গাছ লাগাতে হবে, বাড়ির সামনে কোন গাছ লাগাতে হবে, কোন গাছ লাগালে দারিদ্রতা দূর হয় তথা শত্রু, রোগ, ভয়, ভূত, পিশাচ ইত্যাদি সমস্যা এড়াতে ভবনের সামনে কোন কোন গাছ লাগাতে হবে। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে সখা, আজ আপনি সমগ্র মানবজাতির কল্যাণের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন। এই পৃথিবীতে গাছের অবদান অনেক, গাছ সর্বদা পূজনীয়, কিন্তু আজ আপনি সঠিক প্রশ্ন জিজ্ঞাসা করেছেন। বাড়ির সীমানার মধ্যে গাছ লাগালে খুব শুভ ফল পাওয়া যায়। গাছগাছালি বাড়ির সৌন্দর্য বৃদ্ধি করে এবং পরিবেশকে বিশুদ্ধ রাখে। গাছ থেকে ইতিবাচক শক্তি সঞ্চারিত হয়, যা মানব জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। গাছ নেতিবাচকতা কমিয়ে পরিবেশকে আরও ইতিবাচক করে তোলে। বাড়ির সামনে শুভ গাছ লাগালে ঘরে সুখ ও সমৃদ্ধি আসে। সেই সাথে এই গাছগুলি অনেক ধরনের বাস্তুদোষকে ধ্বংস করে দেয়। বাড়ির উঠোনে দাঁড়িয়ে থাকা গাছগুলি দেবতার মতো ঘরকে রক্ষা করে। হে সখা, বাড়ির কাছে কোন গাছ লাগাতে হবে আর কোনটি নয়, এই সম্পর্কে বলার আগে আমি আপনাকে একটি প্রাচীন কাহিনী বলবো, যা আপনাকে বুঝতে সাহায্য করবে বাড়ির কাছে কোন গাছ লাগানো শুভ এবং কোন গাছগুলি বাড়ির কাছে লাগালে দুঃখ ও দারিদ্রতার আগমন হয়। যে ব্যক্তি এই কাহিনীটি মনোযোগ দিয়ে শোনে তার শত শত পাপ বিনষ্ট হয় এবং তার দারিদ্রতা শেষ হয়ে যায়। ভগবান শ্রীকৃষ্ণের সখা বললেন, হে কেশব, আমি অবশ্যই এই কাহিনীটি মনোযোগ সহকারে শুনব, দয়া করে আমাকে সেই কাহিনীটি বলুন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, প্রাচীনকালে মধ্যদেশে একটি খুব সুন্দর নগরী ছিল। সেই নগরীতে ধনেশ্বর নামে এক বৈশ্য তার স্ত্রী সুমতির সাথে বাস করতেন। ধনেশ্বর ভগবান বিষ্ণুর পরম ভক্ত ছিলেন এবং তিনি প্রতিদিন ভগবান বিষ্ণুর পূজা করতেন। ধনেশ্বরী স্ত্রীও সদাচারী এবং গৃহকাজে দক্ষ ছিলেন। তাদের ঘরে ধন সম্পদের কোনো অভাব ছিল না। এভাবে অনেকদিন কেটে যাওয়ার পর ধনেশ্বরের স্ত্রী, যার নাম সুমতি, তিনি কয়েকটি গাছ বাড়ির উঠোনে লাগিয়েছিলেন এবং প্রতিদিন সেই গাছগুলোতে জল দিয়ে তাদের সেবা করতে শুরু করেছিলেন। কিন্তু ধনেশ্বরের স্ত্রীর বৃক্ষরোপণ সম্পর্কে কোনো জ্ঞান ছিল না। তিনি নিজের পছন্দের মতো গাছ বাড়িতে লাগাতেন এবং না জেনে বাড়ির উঠোনে অশুভ গাছ লাগিয়ে ফেলেন, যার কারণে বৈশ্য ধনেশ্বরের ব্যবসায় বিরাট ক্ষতি হতে থাকে।
তার বাড়িতে প্রতিদিন ঝগড়া হতে থাকে। স্বামী স্ত্রীর মধ্যে বারবার ঝগড়া হতে থাকে। তাদের দুজনের জীবনে অনেক সমস্যা আসতে থাকে। ধনেশ্বরের পুরো ব্যবসা ডুবে যায় এবং তার সমস্ত ধনসম্পদও ধ্বংস হয়ে যায়। এখন ধনেশ্বরের কাছে শস্য কেনার মতো টাকাও ছিল না। সে ক্ষুধার্ত থাকত, যার কারণে তার স্ত্রীও রেগে যেতেন। সে তার স্বামীকে কিছু কাজ করতে বলেন। তারপর ধনেশ্বর কাজ চাইতে গ্রামে ঘুরতে থাকে, কিন্তু কোথাও কাজ পায় না। সে এসে তার স্ত্রীকে বলল, আমাকে কেউ কাজ দিচ্ছে না, এখন আমি কোথায় কাজ খুঁজব? দুজনেই সম্পূর্ণ অসহায় ছিল। তাদের দুজনেরই কিছু করার ছিল না। ধনেশ্বর তার স্ত্রীর সমস্ত গয়না বিক্রি করে যা কিছু খাবার পেত তা দিয়ে পেট ভরত। এইভাবে বাড়িতে অশুভ গাছ লাগানোর কারণে তাদের জীবনে চরম দারিদ্রতা এবং সংকট আসতে থাকে। কিন্তু তারা নিজেরাও এ কথা জানতেন না। তারপর একদিন এক সাধু মহাত্মা ধনেশ্বরের বাড়িতে আসেন। সাধুকে দেখে ধনেশ্বর নমস্কার করে বললেন, হে সাধু মহারাজ, আপনাকে এই দরিদ্র ঘরে স্বাগত জানাই। বলুন, আমি আপনার জন্য কি সেবা করতে পারি? সেই সাধু মহারাজ বললেন, আমি তীর্থযাত্রায় বের হয়েছি এবং আমি বিশ্রামের জন্য একটি জায়গা খুঁজছি। যদি আপনার আপত্তি না থাকে তাহলে দয়া করে আপনার বাড়িতে আমাকে একটু জায়গা দিন। আমি অনেক দিন ধরে ক্ষুধার্ত, যদি আমি কিছু খাবার পাই তাহলে আমার বিরাট উপকার হয়। সাধু মহারাজের এই কথা শুনে ধনেশ্বর বললেন, হে সাধু মহারাজ, আপনাকে দেখে একজন ধার্মিক আত্মা মনে হচ্ছে। আপনার মুখমণ্ডলী একটি দিব্য জ্যোতি দেখা যাচ্ছে। আমি আপনার সেবা করার সৌভাগ্য পেয়েছি। আপনার সেবা করে আমি অনেক আনন্দ পাব। দয়া করে ঘরের ভেতরে আসুন। এরপর সেই সাধু মহারাজ ধনেশ্বরের বাড়ির ভেতরে গিয়ে বিশ্রাম নিতে শুরু করেন। ধনেশ্বর সেই সাধু মহারাজকে খুব ভালোভাবে সেবা করেন, কিন্তু তার কাছে অন্নের একটি দানাও ছিল না। সে তার স্ত্রীকে বলে, হে প্রিয়, আজ আমাদের বাড়িতে যে সাধু মহাত্মা এসেছেন তাকে দেখে বড় পুণ্যবান মনে হচ্ছে। আমাদের উচিত তার জন্য কিছু খাবারের ব্যবস্থা করা। আমি গ্রামে গিয়ে কারোর কাছে কিছু টাকা ধার নিয়ে আসি। এই কথা বলে ধনেশ্বর গ্রামের এক ব্যবসায়ীর বাড়িতে যায় এবং তাকে কিছু টাকা দেওয়ার জন্য অনুরোধ করে। কিন্তু সেই শেঠ টাকা দিতে অস্বীকার করে এবং বলে, তোমার কাছে এক পয়সাও নেই, তুমি আমার টাকা কিভাবে ফেরত দেবে? ধনেশ্বর বলে, শেঠজি, দয়া করে আমাকে কিছু টাকা দিন, আমি শীঘ্রই আপনার টাকা ফিরিয়ে দেব। যদি আমি টাকা ফেরত না দিতে পারি তাহলে আমি আমার বাড়ি আপনাকে দিয়ে দেব। ধনেশ্বরের এই কথা শুনে শেঠজি তার প্রতি একটু করুণা বোধ করে এবং তাকে টাকা দিয়ে বলে, হে বৈশ্য, যদি তুমি টাকা ফেরত না দাও, তাহলে তুমি নিজেই তোমার বাড়ি আমার হাতে তুলে দেবে। তারপর ধনেশ্বর শেঠের কাছ থেকে টাকা নিয়ে বাজার থেকে চাল, আটা, সবজি ইত্যাদি কিনে তার বাড়িতে ফিরে আসে। তখন তিনি তার স্ত্রীকে বলেন, হে প্রিয়, তুমি সাধু মহাত্মার জন্য খাবার তৈরি করো। তখন ধনেশ্বরের স্ত্রী ভোজন তৈরি করে সেই সাধু মহাত্মাকে পরিবেশন করেন। সেই সাধু মহারাজ খাবার গ্রহণ করার পর তিনি ধনেশ্বরকে বলেন, হে ধনেশ্বর, তোমার ভক্তি এবং শ্রদ্ধায় আমি খুবই খুশি হয়েছি। তোমার কি ইচ্ছা বলো, আমি অবশ্যই তা পূরণ করব। তখন ধনেশ্বর বলেন, হে মহাত্মা, আপনার আশীর্বাদ আমাদের জন্য সবকিছু, কিন্তু আমি আপনার কাছ থেকে এটা জানতে চাই যে কোন পাপের কারণে আমাদের এই দুঃখ কষ্ট ভোগ করতে হচ্ছে। আমরা ভগবান বিষ্ণুর আরাধনা করেছি, তাহলে আমাদের জীবনে এত দারিদ্রতা কেন এসেছে? তার কারণ কি? এবং এই দারিদ্রতা থেকে মুক্তি পেতে আমাদের কি করতে হবে? তখন সেই সাধু মহাত্মা বলেন, হে বৈশ্য, যখন আমি তোমার দরজায় এসেছিলাম তখন আমি বুঝতে পেরেছিলাম যে তোমার জীবনে অনেক দারিদ্রতা ও কষ্ট রয়েছে, কারণ তোমার বাড়ির সামনে যে গাছগুলি রয়েছে সেই গাছগুলি তোমার দারিদ্র্যের আসল কারণ। সেই জন্য এই গাছগুলি সরিয়ে তাদের জায়গায় শুভ গাছ লাগান। আপনার স্ত্রী আপনার বাড়ির সামনে যে গাছগুলি লাগিয়েছেন সেগুলি অত্যন্ত অশুভ গাছ, তাদের কারণে আপনি এমন দুর্দশার সম্মুখীন হচ্ছেন। ধনেশ্বর বললেন, হে মহাত্মা, দয়া করে বলুন বাড়ির সামনে কোন গাছ লাগাতে হবে যাতে ঘরে সুখ সমৃদ্ধি থাকে এবং কোন গাছ লাগানো উচিত নয়। দয়া করে আমাকে বিস্তারিতভাবে বুঝিয়ে বলুন, আমি আপনার প্রতি কৃতজ্ঞ থাকব। তখন সেই সাধু বললেন, হে বৈশ্য, ঠিক আছে, এখন আমি আপনাকে সেই সব শুভ গাছগুলির সম্পর্কে বলবো যা বাড়ির কাছে লাগানো হলে শুভ ফল দেয় এবং কোন গাছগুলি লাগানো উচিত নয় তাও বলবো, তাই আপনি মনোযোগ দিয়ে শুনুন। হে বৈশ্য, জলাশয়ের কাছে পিপল গাছ লাগালে যে ফল পাওয়া যায় তা শত শত যজ্ঞের সমান। পিপল গাছের পাতা যখন সেই জলাশয়ে পড়ে তখন তা পিণ্ডের মতো হয়ে যায় এবং পূর্বপুরুষরা সন্তুষ্ট হন। এর ফলে সকল ধরনের পিত্তদোষ শেষ হয়ে যায়। যে ব্যক্তি প্রতিদিন স্নান করে পিপল গাছকে স্পর্শ করে সে সমস্ত প্রকার পাপ থেকে মুক্ত হয় এবং কখনো পরাজিত হয় না। পিপল গাছ স্পর্শ করলে দেবী লক্ষ্মীর আগমন হয় এবং এর প্রদক্ষিণ করলে আয়ু বৃদ্ধি পায়। পিপলের মূলে ভগবান বিষ্ণু, তাণ্ডে ভগবান শিব এবং সামনে ভগবান ব্রহ্মা থাকেন। অমাবস্যার দিনে পিপল গাছকে প্রণাম করলে যে ফল পাওয়া যায় তা হাজার গরু দানের সমান। এই পৃথিবীতে পিপল গাছের মতো আর কোনো গাছ নেই।
স্বয়ং ভগবান শ্রীহরি পিপল গাছ রূপে এই পৃথিবীতে বিরাজমান। পিপল গাছকে আঘাত করা বা ডাল ভেঙে ফেলা মহাপাপ বলে বিবেচিত হয়। এমন ব্যক্তি এক কল্পের জন্য নরকে থাকে এবং যে ব্যক্তি পিপল গাছকে মূল থেকে কেটে ফেলে সে কখনো নরক থেকে রক্ষা পায় না। হে বৈশ্য, এবার আমি দ্বিতীয় বৃক্ষের ব্যাপারে বলছি। আমলকি ফল সমস্ত জগতে বিখ্যাত এবং পবিত্র। আমলকি গাছ লাগানোর ফলে পুরুষ এবং মহিলা জন্মমৃত্যুর বন্ধন থেকে মুক্তি পায়। কথিত আছে, এই পবিত্র ফলটি ভগবান বিষ্ণুকে সন্তুষ্ট করার জন্য বিবেচিত হয় এবং এটি শুভ বলে মনে করা হয়। এটি খেলে সকল প্রকার পাপ থেকে মুক্তি পাওয়া যায়। আমলকি খেলে আয়ু বৃদ্ধি পায়। এর জল পান করলে রোগ ব্যাধি ধ্বংস হয়। জলে আমলকি মিশিয়ে স্নান করলে দারিদ্রতা দূর হয় এবং সকল প্রকার সমৃদ্ধি লাভ হয়। যে ঘরে আমলকি সর্বদা থাকে সে ঘরে কখনো রাক্ষস এবং অসুর আসে না। একাদশীতে যদি আমলকি পাওয়া যায় তাহলে পৃথিবীর সমস্ত তীর্থস্থানের চেয়েও ভালো ফল পাওয়া যায়। যে ব্যক্তি চুলে আমলকি পরে সে আর কখনো পৃথিবীতে জন্মগ্রহণ করে না। যে ঘরের সামনে আমলকি গাছ থাকে সেখানে লক্ষ্মীনারায়ণ বাস করেন। তৃতীয়টি হল অশোক গাছ। অপ্সরা অশোক গাছে বাস করেন। এই গাছটি দুঃখ ধ্বংস করে এবং হতাশার অবসান ঘটায়। বাড়ির কাছে এই গাছটি লাগালে ঘরের সুখ শান্তি বজায় থাকে। অশোক গাছ শীতলতা এবং যৌবন প্রদানকারী। ত্রেতা যুগে যখন মা লক্ষ্মী দেবী সীতার রূপ ধারণ করেছিলেন এবং রাবণ যখন দেবী সীতাকে অপহরণ করেছিলেন, তখন তিনি অশোক ভটিকাতে থাকতেন। অশোক গাছ মা সীতার অনেক সেবা করেছিলেন। তাই মা সীতা অশোক গাছকে আশীর্বাদ দিয়েছিলেন যে এই গাছটি যেখানে থাকুক না কেন তিনি সর্বদা সেখানেই বাস করবেন। চতুর্থটি হল পাকুড় গাছ। প্রত্যেক ব্যক্তির পাকুড় গাছ লাগানো উচিত। এই গাছ লাগানোর ফলে যে ফল পাওয়া যায় তা হলো মহাযজ্ঞের সমান। কলিযুগের মানুষ যজ্ঞ করতে পারবে না, তাই তাদের অবশ্যই পাকুড় গাছ লাগাতে হবে। পঞ্চমটি হলো নিম গাছ। নিম গাছ লাগালে সূর্যদেব সন্তুষ্ট হন। নিম গাছ দীর্ঘায়ু প্রদানকারী বলে মনে করা হয়। এটিকে বাড়ির কাছে লাগালে বিভিন্ন ধরনের রোগ থেকে মুক্তি পাওয়া যায়। মনে করা হয় মা লক্ষ্মী এই গাছের পাতা খুব ভালোবাসেন, তাই তিনি এই গাছের কাছে থাকেন। বাড়ির সামনে নিম গাছ লাগালে বাড়িতে ধনসম্পদ আসে। ষষ্ঠ জাম গাছ। যদি কোনো ব্যক্তি কন্যা সন্তান লাভ করতে চান তবে তাকে অবশ্যই একটি জাম গাছ লাগাতে হবে। যার বাড়ির সামনে জাম গাছ আছে তার ঘরে কন্যা সন্তান জন্ম নেয়, যা পরিবারের গর্ব বৃদ্ধি করে।
সপ্তমটি হল বেলগাছ। ভগবান শিব বেলগাছে এবং দেবী পার্বতী গোলাপ গাছে বাস করেন। যে ব্যক্তি বেলগাছের কাছে একটি গোলাপ গাছ লাগায়, তাহলে শিব পার্বতীর আশীর্বাদ পাওয়া যায়। সেই বাড়িতে কখনো দুঃখ, দুর্দশা এবং দারিদ্র্যের মুখোমুখি হতে হয় না। সেই বাড়িতে কখনো অকাল মৃত্যু হয় না এবং কোনো মহিলা বিধবা হন না। অষ্টম গাছটি হল নারকেল গাছ। নারকেল গাছ লাগালে একজন পুরুষ অনেক মহিলার স্বামী হন। নারকেল গাছ যে কোনো ধর্মীয় আচারের অপরিহার্য অংশ। এটি অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়। বাড়ির উঠোনে নারকেল গাছ থাকলে সেই বাড়ি সর্বদা শুদ্ধ থাকে এবং সেই বাড়ির সদস্যরা সমাজে অনেক সম্মানিত হন। যে ব্যক্তি সুন্দরী স্ত্রী কামনা করেন, তার ডালিম গাছ লাগানো উচিত। পোলাপ গাছ ব্রহ্মতেজ প্রদান করে, তাই এটি লাগানো উচিত। যে ব্যক্তি পরিবার বৃদ্ধি করতে এবং সন্তান লাভ করতে চান, তার অবশ্যই অঙ্কল গাছ লাগানো উচিত। যদি কোনো ব্যক্তি রোগে ভুগছেন, তবে তার ঘরে খয়ের গাছ লাগানো উচিত। খয়ের গাছ লাগালে বড় রোগ নিরাময় করে। এই গাছ স্বাস্থ্য প্রদান করে। গন্ধর্বরা কুন্দ বা মুগরা এই গাছে বাস করেন, তাই আপনারা বাড়ির কাছে এই গাছ লাগালে সাফল্য এবং কাজে শুভ ফল দেয়। বিশেষ করে শিল্পক্ষেত্রের সাথে জড়িত ব্যক্তিদের এই গাছ লাগানো উচিত। যদি কোনো ব্যক্তি চোর বা ডাকাতের ভয় পান, তবে তার বাড়ির কাছে একটি বট গাছ লাগানো উচিত। এই গাছ চোর এবং ডাকাতের ভয় দেখায় এবং ঘরকে রক্ষা করে। চন্দন ও কাঁঠাল গাছ আজ পুণ্য এবং লক্ষ্মী প্রদান করে। এই গাছ লাগালে দুঃখ এবং দারিদ্র্যের অবসান ঘটে। যদি বাড়ির উত্তর দিকে খেজুর গাছ এবং কনক চাপা গাছ লাগানো হয়, তবে সম্পদ বৃদ্ধি পায়। কলা গাছও অত্যন্ত শুভ এবং এটি ঘরের সুখ সমৃদ্ধি এবং মঙ্গল বয়ে নিয়ে আসে। কলাগাছ ভগবান বিষ্ণুর প্রতীক বলে মনে করা হয়। কলাগাছ যার ঘরে থাকে, তার ঘরে অর্থের অভাব হয় না। শোভাময় উদ্ভিদকে পরিজাত বলা হয়। এই উদ্ভিদের উৎপত্তি সমুদ্র মন্থনের সময় হয়েছিল এবং মা লক্ষ্মীরও সমুদ্র মন্থন থেকে আবির্ভূত হন। সেই কারণে পরিজাত উদ্ভিদের অনেক গুরুত্ব রয়েছে। আপনি যদি আপনার বাড়িতে এই গাছটি লাগান, তাহলে আপনি মা লক্ষ্মীর বিশেষ আশীর্বাদ পাবেন। মানুষের কখনো তাল গাছ লাগানো উচিত নয়। তাল গাছ শিশুদের ধ্বংস করে। যে ব্যক্তির বাড়ির কাছে তাল গাছ থাকে, তার সন্তানরা কখনো উন্নতি করে না। মানুষের কখনো তার বাড়ির কাছে বাহেরা গাছ লাগানো উচিত নয়। এই গাছে ভূত বাস করে। এর নিচে বসে কখনো পূজা করা উচিত নয়। যদি কোনো ব্যক্তি শত্রুদের ভয় পায়, তাহলে তাকে কেতুকি গাছ লাগানো উচিত। এটি শত্রুদের ধ্বংস করে। এমন গাছ ঘরে লাগানো উচিত নয় যা কাটলে বা ভাঙলে দুধ বেরোয়। বাড়ির সামনে কখনো বাবলা গাছ লাগানো উচিত নয়। এটি লাগালে বিপদ আসে। বাড়ির সামনে বড়ই গাছ লাগানো উচিত নয়। এটি লাগালে সম্পদের নেতিবাচকতা বৃদ্ধি পায়। কোনো ব্যক্তি তার বাড়ির সামনে পেঁপে গাছ লাগানো উচিত নয়।
এই গাছ লাগালে সম্পদ নষ্ট হয় এবং দারিদ্রতা আসে। যদি পিপল গাছ বাড়ির পূর্ব দিকে থাকে, তাহলে ঘরে দারিদ্রতা বিরাজ করতে পারে। যদি বট গাছ বাড়ির পশ্চিম দিকে থাকে, তাহলে ঘরে দীর্ঘ সময় ধরে শোকের সময় থাকে। যদি দক্ষিণ দিকে তুলসীর গাছ থাকে, তাহলে সন্তানদের কষ্ট সহ্য করতে হয়। যদি কোনো মৃত গাছের ছায়া বাড়িতে পড়ে, তাহলে তা মৃত্যুর ইঙ্গিত দেয়। মৃত গাছটি অবিলম্বে উপড়ে ফেলা উচিত। সাধু মহাত্মা বললেন, হে বৈশ্য, এইভাবে আমি আপনাকে এই সমস্ত শুভ এবং অশুভ গাছের ব্যাপারে বললাম। তাই আপনি এই গাছগুলি লাগান এবং ঈশ্বরের আশীর্বাদ পান। ধনেশ্বর বললেন, হে মহাত্মা, আপনি আজ আমাকে মহান জ্ঞান দিয়েছেন, আমি আপনাকে ধন্যবাদ জানাই। তারপর সাধু মহাত্মা ধনেশ্বরকে আশীর্বাদ করেন এবং সেই স্থান থেকে অদৃশ্য হয়ে যান। ধনেশ্বর এবং তার স্ত্রী সাধু মহাত্মাকে হঠাৎ অদৃশ্য হতে দেখে অবাক হয়ে যায়। তারপর তারা বুঝতে পারেন যে স্বয়ং ভগবান বিষ্ণু তাদের বাড়িতে এসেছিলেন। তারপর ধনেশ্বর সাধু মহাত্মার নির্দেশ অনুসারে তার বাড়ির সামনে অনেক শুভ গাছ লাগান, যার ফলে হঠাৎ করে তিনি প্রচুর ধন সম্পদ পান এবং তাদের দারিদ্র্য দূর হয়। ধনেশ্বর ও তার স্ত্রী ভগবান বিষ্ণুকে ধন্যবাদ জানাতে শুরু করেন। তারপর ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে সখা, এইভাবে আমি আপনাকে শুভ এবং অশুভ উভয় গাছের বিষয় বললাম। এখন তুমিও যাও এবং তোমার ভবনের কাছে এই গাছগুলি লাগাও। বন্ধুরা, এইভাবে ভগবান শ্রীকৃষ্ণ ভবনের কাছে লাগানো শুভ এবং অশুভ গাছের কথা বললেন। আশা করি আপনাদের এই কাহিনীটি ভালো লেগেছে। যদি তথ্যটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করুন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখুন। চ্যানেলটিকে subscribe করুন। আপনাদের সবাইকে ধন্যবাদ।